এতেকা বলে যে তিন প্রকার সুন্নতে মোয়াক্কায়দা নফল আর ওয়াজিব সুন্নতে মোয়াক্কায় দইল আপনার আর অন্য মহল্লার মধ্যে যে এতে যেটা বিশেষ করিয়া বাবা করা হইব সুন্নতে মোয়াক্কায়দা দশ দিন যেন এতে মাসর মাসের করা হয় এটা হইল গিয়া মহল্লার উপরে কর্তব্য খেয়াল করবা মহল্লার মানুষ এটা দায়িত্ব থেকে ফর্তা এটা মসজিদের ইমামর দায়িত্ব না হয় আমরা ইমাম সাহেবরে অনেক সময় কি করে দায়িত্ব দি মে সাহেব আমরা জিম্মাটা লোক পা দুই নম্বর হইলো নবল খেয়ে উদ্দেশ্য যদি ঢুকন আর তিন নম্বরে আতাকছে গিয়া কাপ ওয়াজিব যেটা খেও যদি মান্য ফরিয়া দেওয়া হয় কোনো মানুষ বেমার বেমার পড়লে দয়া করিয়া আপনার এতে কাপ যুব সমাজ বা ই হল আপনার অবসর আসুন অহন তেমন তেমন দায়িত্ব নাই আপনি বছর দশ দিন এতে কাপ ফরক জীবনে দুই আমি খুঁয়া যাই ই বছর দশ দিন ফরক খাই আল্লাহ আমার জীবনে রুজি রোজগার বাড়াইয়া দি রে আল্লাহ আমি দশ দিন এতে কাপ ফরতাম আছে আল্লাহ আমি এখন ফালসার বাইক লুই থাম আল্লাহ আমার এখান আমি দশ দিন এতে ফর এলো আসে না যুবক ভাই এখন হাই রে হাই পালসার বাইক ইলা আসে মানে পালসার বাইক আল্লাহ লাইব রুজি রোজগার করাইব দশ দিন এতে ফরণ না আপনি ও নিয়তে ও আল্লাহ দেয় আল্লাহ আমার এপালে একটা সাইটরাই দিন ইলা যদি বিশেষ করিয়া কোনো হল যদি জান তখন তাহলে বিশেষ করিয়া আল্লাহর বন্ধকলে এইভাবে দয়া করিয়া থেকে ফরকা মা বোন হলে বাড়িয়ে ঘরের মধ্যে থেকে ফরতে পারবা মা বোন হলে বাড়ি করে এতেকাফ করতে পারবা এর লাগি দয়া করিয়া এতেকাফ ওই লোকিয়া শূন্যতে মাক্কাদা নফল বাজি দেখো কাল্লার মন দেখেন দোয়া ওই লোকিয়া আমার একটা আবাদত আর দোয়া মুখলে দোয় বা কুরন শরীফ ত করছোনা রাখ নকল নমাজ পড়ছ সপ্তাহর্তে সম এইভাবে দোয়া কয় আল্লাহ আমি গর দোয়া খরিয়ার বা মসজিদার আল্লাহ একটা বার আমার ময়দাননিয়া দোয়া আমার একটা বার হরমর দার দোয়া খান দা ঘর এইভাবে এইভাবে বিশেষ করিয়া দোয়া খরক ওলা দোয়া জানি আমি তো শেখাইয়া দিয়া এমনি তো দোয়া করে দেখেন যে আল্লাহ আপনি আমার একটা বার হরমর দ্বারো কাবার দ্বারো নিয়া আর আর ময়দানে বড় আশার বা গ্যারেন্টি শুধু দোয়া ও জায়গা কেন নিয়ে আপনি আমার দোয়া করো দুই নম্বরে ও আল্লাহ আমার জীবনে মসজিদ নামাজ পড়ি আর গরু নমাজ পড়ি আর মা বোন নমাজ পড়ি ইত্রারে বাল্লা আমার একটা নিয়া হারামের মধ্যে হারামের মধ্যে নমাজ কাঁంతా পড়ায় রিয়াজুন জান্নাতও নামাজ কাঁంతా পড়া নি লয়ন আল্লাহ মসজিদে নববীর মধ্যে নমাজ কাঁంతా পড়িতাম বড় আশা এই বাবে যারা দোয়া করবে আল্লাহর কাছে আল্লাহ এরারে দাওয়াত করে নিয়া হারামের মধ্যে মসজিদে নববীর মধ্যে নি আল্লাহ নমাজ পড়াইবা ও ক সুবহানাল্লাহ তিন নম্বর ইয়া দেখছে কি বাবা ও আল্লাহ আমি কবরস্থানে যাইয়ার জিয়ারত করি আর ইয়া আল্লাহ ওখান থেকে নবীজির সালাত সালাম জানা ইয়ার আল্লাহ কোন দিন নিয়ে আমার নবীর দার হালনী একটা আবার পৌঁছাই দেয় আল্লাহ আমার জিন্দেগিতে বড় আশা একটা বার নবীর দারণ আল্লাহ আপনি আকামল হা কিবি নেনি আমাৰ এ যে কৰা ঠান্ডা আল্লাহ এই বন্ধা বান্দি ডাকি ডাকি নিয়া তান বাড়ির দারণিয়া তান বাড়িত নিয়া তান হবিবর দারণি আল্লাহ কি করাইবা যে আর ধরাইবা এর জন্য বাবা যারা বিশেষ করিয়া দিন ইসলামর খেদমত যারা বিশেষ করিয়া নিয়োজিত তাগত মসজিদর খেদমত যারা বেশিরভাগ ঘর এর আল্লাহ দাবত করে নিয়া মসজিদর কেবলই লগে খাওয়া দারনে এগিয়ে দয়া করিয়া গ্রামের জামে মসজিদ যেখানে আছে ইটার প্রতি দয়া খেয়াল ঘর প্রাণ তিনশো পষট্টি দিনে বছর পঁয়ষট্টি দিনের মধ্যে দুই সাইডটা মাসটা দিন ইসলামের জন্য সময় দেন মসজিদ ওয়াজ মাহফিল লাগছে মসজিদ রেখাম ঈদগার খাম কথা খাজে বাবা আপনার জীবনে কিছু সময় দেখো জীবনে আপনি ফায়দা মন দুইবা আর তিনশো বষট্টি দিন তিনশো বষট্টি দিন নিজের খামে যদি হাঁটাই নাই তাহলে বাবা ইসলামের জন্য সময় আমি কতটুকু আমার জিন্দগিতে দিলাম এর জন্য দয়া করিয়া আপনার আমার জিন্দগির মধ্যে কিছু কিছু সময় দিন ইসলামের জন্য যদি সময়টা যদি দেই কাটায় তাহলে কেয়ামতর দিন নবীর কাছে গিয়া আপনারা মার হইতাম বারমো হারমিন্নারা বাবা জানি এরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ করিয়া যদি খাবে যদি দেখতা চায় বা নবীর জিয়ারত যদি नसीব হইছে না নবীজি খাবে দেখতে পারবা নবীজি খাবে দেখতে পারবে একটা আমল আমি শিখাইয়া দিয়ার এক আমল হইলো যে সুজা আল্লাহ সাল্লি আলা সাইয়idina মুহাম্মাদিনিন নাবিয়িল উম্মী ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লি এই দোয়াটা এই দুরূদটা যারা বেশি করে পড়বা নবীজি রে খাবে দেখতে পারবা আরেকটা হইল সুরা মুজম্মিল শরীফ ইয়াই হল মুজম্মিল সুরা যেটা আছে এটা যারা প্রতিদিন বেলা ঘুমাইতে সময় যারা বান্দা বান্দি যত বেশি ঘুরি ভরিবা তত বেশি আল্লাহর বান্দা বান্দি হকলে রসুল খাবে দেখতে পাইবা বাবা একদিন ভরি লইতো না দুই দিন ভরি লইতো না দায়ম করিয়া সুরা মুজম্মিল শরীফ পড়ক আমার খাবে দেখতে পারবা আমি একটা নবীজি খাবে দেখার জন্য একটা কসিদা দে আপনার হয়ে আর নবী গো একবার দেখা দিল নবী স্বপনে ডেকা দিলেন মা মিনার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল মা আমিার কুলে আপনার ভূমিষ্ঠতা হইল মা হালে কুলে আপনার লালন পালন হইল লবি একবার দেখা না নবী গো স্বপ্নে দেখা দিলনা দুশ্মনের নাই নবী রত করিলা। দুশ্মনের যন্ত্রণায় নবী মকর করিল মদিনতে গিয়ে নবী মাটি বানাইলায় নবী গেব দেখা দিল না নবী গ সপনে দেখা দিলাম পাপি জানি বি নয় করি এক দেখা দিলাই দিলাম পাপ জানি বিনয় করি একবার দেখা না অপবিত্র জানি নবী মদিনাতে নীলায় না নবী একবার দেখা দিল না নবী গো স্বপ্নে দেখা না নবী গো একবার দেখা না সফনে দেখা আজদিন কেরাম এর জন্য আমি রমজানর ত্রুয়া ফজিলত নিয়া তেরবির নমাজ নিয়া আরও বিভিন্ন আনুষ্ঠানিকভাবে যতটুকু আলোচনা করছি আল্লাহ আমরা প্রত্যেক রে সেই আলোচনার উপরে আমল আল্লাহ আল্লা তখন সঠিকভাবে সঠিক নিয়মে রোজা আদায় করতাম আল্লাহ আমরা তহবিল দিতাম আর বিশেষ করে মসজিদের হাজ মনে হয় অসম্পূর্ণ না মসজিদের কিছু হাজ বাকি আছে না ঈদগাহ মসজিদ আপনারা যেন ডালাই ঈদগাহ আর এক বছর তো মাটি আসলো না কম দিনে আপনারা যেন ডালাই দিনে নেই যা কিনা আল্লাহ জানো হইতাম না যাই হোক বিশেষ করে সুক্রিয়া আল্লাহর দরবারও মসজিদের গরো আল্লাহর আসতে হাজ হইতো আপনারা যত আসন আপনার কাছে আমি আরজ রাখার আগে শুনছি আলতা হুসেন সাহর কাছে দিস ইলা অনেক নতুন আইসন তাকিয়ে যাইতে পারেন বলে আমি আল্লাহর গড় দিই বা খুশি ইনশাল্লাহ দশ হাজার গু টাকা বা পাঁচ হাজার টাকা বা এক হাজার টাকা ইলা কোনো বন্ধা আসননি নি খুশির সহিত আনন্দের সহিত হাত উঠাইতে আমি সারারলিয়া দোয়া করব বলে আমি দিম্বা দশ হাজার টাকা আমি দিম্বা পাঁচ হাজার টাকা আমি লিয়া দোয়া কর্ম করিয়া আসুন নিলাখ কোনো সাপ কোনো ভাই আসুন আল্লাহর ঘর খানো আমি দোয়া কর্ম আল্লাহ আপনারে আল্লাহর বাড়িখান্তা দেখাইয়া আল্লাহ আপনার মৎ খান্তা নসিব করতো খাস করি ও দোয়া প্রথমে কর্ম আসুন নিলাখ কোনো সাপ বলে মসজিদর গড় আমি সাহায্য কর্ম আসুন নীলা সাহস কর্নেওয়ালা বলে একজন ভাই আপনি কত দিবা পাঁচ হাজার মাশ আল্লাহ আল্লাহ আমার এই নাম কিতাব अल्लाह मार दिलवार उशर बाई जुबाख बाय बाई सज़ा टटगा दिसना अल्लाह मारी बाई पक्को ताकि सदकारे कबूल अर मंजूर फरमाओ अल्लाह मारी बाई माँ बाप रे माफ़ फ़रियादे हो